এনসিপি থেকে পদত্যাগ করেছে এনসিপির অন্যতম নেতা নাসির উদ্দিন পাটোয়ারী। আমরা কিন্তু সবাই তাকে চিনি, সবচেয়ে বিতর্কিত নেতা, যার মধ্যে ন্যূনতম ভদ্রতা নেই, যে নিজেকে অতি অহংকারী, অত বড় নেতা ভাবে। এই এনসিপির নেতা যারা আর কি তার সিনিয়রদের সম্মান দিতে শিখে নাই। আপনারা দেখেছেন যেভাবে বিএনপির বিরুদ্ধে তারা কটূক্তি করেছে, ঠিক একইভাবে করেছে জামাতে ইসলামের বিরুদ্ধেও। আওয়ামী লীগ তো করবেই, আওয়ামী লীগের বঙ্গবন্ধুকে নিয়ে যে ধরনের কটূক্তি করেছে, অকথ্য গালিগালাজ করেছে, অভদ্র ভাষায় মানে অসম্মান করেছে, এতে বোঝা যায় এদের দৌড় কত দূর। মানে এরা বেশি দূর যেতে পারবে না, একটা সময় এদের নাম যে নিবে তারাই মাইর খাবে। এটাই হচ্ছে বাস্তবতা। আমি এদেরকে ছেঁচড়া পার্টি ছাড়া অন্য কিছু ডাকি না, কারণ এরা ছেঁচড়া, অন্যতম ছেঁচড়া পার্টি। এরা জুলাইকে জাস্ট ওদের বাপের সম্পত্তি মনে করে ওরা দেশকে গিলে খাচ্ছে। ওই জুলাই কোটার আন্দোলন করেছে, ওই কোটাতেই মন্ত্রী হয়েছে, ওই কোটাতেই চাকরি পাচ্ছে, ওই কোটাতেই শ্বশুর বিচারপতি হচ্ছে, ওই কোটাতেই কোটি কোটি টাকা কামাচ্ছে, ওই কোটাতেই চাঁদাবাজি করছে। এই হচ্ছে এনসিপি নেতারা। যাই হোক, দিন দিনে এনসিপির নেতার কিন্তু ভাবমূর্তি নষ্ট হচ্ছে, সাধারণ মানুষের কাছে গ্রহণযোগ্যতা হারাচ্ছে। এই এনসিপি যেভাবে লেগেছে আওয়ামী লীগের পিছনে, বিএনপি, জামাত ইসলাম, কোনো দলকে তারা বাকি রাখে নাই। মূল কথা হচ্ছে এরা নিজেদেরকে মানে অতি উচ্চ পর্যায়ের নেতা ভাবে, কারণ এদের পিছনে একটা কারণ আছে। এদেরকে পাহারা দেয় কে জানেন? ডক্টর ইউনূস। ডক্টর ইউনূসের দল এনসিপি হিসাবে সবাই জানে, কারণ এনসিপিকে যেভাবে রাষ্ট্রীয় যন্ত্র ব্যবহার করে তাদেরকে সুযোগ সুবিধা দেওয়া হয়, যেভাবে তাদেরকে বিদেশ নিয়ে যাওয়া হয়, এরপরে যেভাবে ডক্টর ইউনূস তাদেরকে অন্যতম বৃহত্তম দল বলে, এতেই বোঝা যায় ডক্টর ইউনূস এটাকে টেনে টেনে উঠিয়ে বড় করতে চায়। কিন্তু কিভাবে? এটা কি মামার বাড়ির মোয়া যে দড়ি দিলাম টেনে উঠে যাও উপরে? জনগণের সম্মতি লাগবে, জনগণের ভালোবাসা থাকা লাগবে, তাহলেই তো উঠা সম্ভব, না হলে তো না। যাই হোক, আমি স্ক্রিনশটটা দিয়ে দিচ্ছি, আপনারা দেখে নেবেন আপনারা। এটা আরটিভি সহ অনেকগুলি গণমাধ্যমে আসছে, প্রথম আলো সহ অনেকগুলি গণমাধ্যমে। জুলাই যোদ্ধাদের উদ্যোগে নবগঠিত রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টির এনসিপি মুখ্য সমন্বয়কের পদ থেকে অব্যাহতি চেয়ে পদত্যাগপত্র জমা দিয়েছেন নাসিরুদ্দিন পাটোয়ারী। নাম প্রকাশে অনিচ্ছুক এনসিপির একাধিক সূত্রে এই তথ্য নিশ্চিত করে জানিয়েছেন, 2 সপ্তাহ আগে দলের আহ্বায়ক এবং সদস্য সচিব বরাবর পদত্যাগপত্র জমা দেন তিনি। তবে দল এখনও তার পদত্যাগপত্র আনুষ্ঠানিকভাবে গ্রহণ করেনি।
তবে গত 2 সপ্তাহ ধরে দলীয় কোনো কার্যক্রম থেকেই নিজেকে অনেকটাই গুটিয়ে নিয়েছেন নাসিরুদ্দিন পাটোয়ারী। সংশ্লিষ্ট সূত্রে আরও জানায়, আসন্ন ফেব্রুয়ারি ত্রয়োদশ জাতীয় আসন্ন নির্বাচনের আগে দলে যোগ দিতে চলেছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাবেক সমন্বয়ক ও বর্তমান অন্তর্বর্তী সরকারের যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। এনসিপিতে যোগ দেওয়ায় তিনি দায়িত্ব নিতে চান মুখ্য সমন্বয়কের। বর্তমানে এই পদটি দায়িত্ব পালন করছেন নাসিরুদ্দিন পাটোয়ারী। আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া প্রস্তাবে কেন্দ্রীয় কমিটির শীর্ষ নেতৃত্বের মৌন সম্মতি রয়েছে। এতেই মনক্ষুণ্ণ হয়ে পদত্যাগপত্র জমা দিয়েছেন নাসিরুদ্দিন পাটোয়ারী। তবে অব্যাহতি নিলেও দলের সদস্য হিসাবে থাকবেন বলে পদত্যাগপত্রে উল্লেখ করেছেন তিনি। এ বিষয়ে জানতে নাসিরুদ্দিন পাটোয়ারীকে একাধিকবার গণমাধ্যম টেক্সট পাঠানো হলেও তিনি তার জবাব দেননি। তবে নাম প্রকাশে অনিচ্ছুক দলের কেন্দ্রীয় কমিটির এক যুগ্ম সদস্য সচিব বলেন, দল তার পদত্যাগপত্র পেয়েছে, এখনও চূড়ান্ত সিদ্ধান্ত হয়নি, বিষয়টি বিবেচনাধীন রয়েছে বলে জানান তারা। এ হচ্ছে অবস্থা। মানে সে এখন যেই পদে রয়েছেন সেই পদটি দখল করতে চাচ্ছে আপনার আরেকজন বিতর্কিত উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া, যে মানে দুইটি বড় মন্ত্রণালয় দখল করেছিলেন, মানে ডক্টর ইউনূস তাকে ভালোবেসে দিয়েছিলেন। সে মানুষটা ছোট হলেও মন্ত্রণালয় অনেক বড় পেয়েছেন, ক্রীড়া ও যুব ক্রীড়া মন্ত্রণালয়, আর একটা হচ্ছে স্থানীয় সরকার মন্ত্রণালয়। দুটি গুরুত্বপূর্ণ, এর মধ্যে স্থানীয় সরকার মন্ত্রণালয় সবচাইতে গুরুত্বপূর্ণ। তো এখন তার মানে হয়তো বা উপদেষ্টা পদ ছেড়ে দিবেন, তো এনসিপিতে যোগদানের কথা রয়েছে। এখন নাসিরুদ্দিন পাটোয়ারী যেই পদে বসে আছেন সেই পদটার তার দরকার। আর এতে যেহেতু দলীয় অন্যান্য নেতারা চুপচাপ রয়েছে, তার মানে বোঝা যাচ্ছে যে অন্যান্য নেতারা চায় যে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া ওই যে নাসিরুদ্দিন পাটোয়ারীর যে পদ সেখানে বসুক। এতেই গোস্বা হয়েছে নাসিরুদ্দিন পাটোয়ারী। এই তো অবস্থা। ধন্যবাদ।